কি হলো, হচ্ছে না?
কি রে ভাই, কি করছিস?
আরে দাদা দেখো না, ও একটা ক্যামেরা কিনেছে নতুন একদম dslar, বাট ফটো ঠিকঠাক আসছে না।
আরে এসব ক্যামেরা dslar আর চলে না।
সাবধানে, আর নতুন কিনেছি।
Something better is coming.
ফেলে দিলে ক্যামেরাটা?
এটা কি?
ক্যামেরার থেকে অনেক বেটার ক্যামেরা। এটাই ফটো তুলে দেখ, মারাত্মক ভিউ আসবে, dslar এর থেকে ফাটাফাটি।
কি বলছো তুমি?
একটা ফটো তুলে দেখ, Realme 13 series, Realme 13 series
এটা কি মডেল?
এটা কি পাওয়া যাবে তোমার দোকানে?
একদম আমার দোকানে স্টকে এসে গেছে।
এটা নিতে গেলে কি করতে হবে আমাকে?
সকলকে জানিয়ে দিয়ে dslar এর থেকে বেটার ক্যামেরা,
আরে বাবা, দারুণ ব্যাপার।
কি বলছো? দেখি তোলো দেখি, একটা একটা ফটো তোলো দেখি, দেখি একটা তোলো।
দেখি তো, ফোনের উপর ফোকাস করো। এটা দারুণ ছবি আসছে তো। আরে দারুণ পোর্ট্রেট।
আরে সত্যি, মানে তোমার ক্যামেরার থেকে তো ভালো এটা।
dslar কে হারিয়ে দেবে। Something better is coming.